হয়েছে, এটা আমাদের ধরলাম সংস্কৃতি মন্ত্রণালয়ের মোস্তফা সরোয়ার ফারুকী কিংবা আসিফ নজরুল ফ্যাক্ট চেক করেননি, কিন্তু আমাদের খোদ ইনস্টিটিউশনের সহকারী প্রক্টর ইসরাফিল প্রাণ রতন স্যার তিনিও বিষয়টা শেয়ার করেছেন। তার তো জানার কথা তার অনুষদে কোনটা বানানো হয়েছে কি হয়নি।
নাম পরিবর্তনে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু নাম পরিবর্তনের একটা সঠিক কারণ বলতে হবে। আমার নাম জামিল, আমার নাম আপনি যদি আজকে বলেন আমার নাম জাহাঙ্গীর, আমি জিজ্ঞেস করবো আমার নাম কেন জাহাঙ্গীর, এটা আপনার আমাকে বলতে হবে।
সুস্পষ্ট কারণ ছাড়াও তো আমরা তাকে জাহাঙ্গীর ডাকা শুরু করতে পারি না।
পুরাতন ঐতিহ্যে ফিরে যাওয়াও কোনো সমস্যা না, কিন্তু কেন সেটা আমাকে, যে পুরাতন ঐতিহ্যে আমি ফিরে যাচ্ছি এই কারণে যে যদি বলা হয় যে মঙ্গল শব্দের মাধ্যমে ফ্যাসিস্টকে সার্ভ করা হয়েছে, তাহলে আমি আপনাদেরকে এখানে একটু ক্লিয়ার করি। হ্যাঁ, এখান থেকে রাজাকারের স্ট্রাকচার বানানো হয়েছে সেটা আমরা জানি, কিন্তু রাজাকারের স্ট্রাকচার বানানোটাকে আমরা চারুকলার শিক্ষার্থীরা আমরা এটাকে এমনভাবে দেখছি যে রাজাকাররা আসলে একাত্তরের রাজাকাররা সবসময় ঘৃণিত, তো তাদের বিরুদ্ধে এটা করা যায়, কিন্তু ওই যে দাড়ি টুপিকে ট্যাবু করার যে জিনিসটা, এটা আমরা আসলে, আমি এটা সরালাম, এটা আসলে আমরা সাপোর্ট করি না। এটা আমরা এই নিয়ে আমরা ভাবতে পারি, এটা আমাদের ভিতরের ব্যাপার যে আমরা ভেবে আমরা নতুন ধরনের কোনো রিপ্রেজেন্টেশন এই রকম জায়গাগুলোতে আনতে পারি কিনা, এটা দেখা যাক। আর খালেদা জিয়ার ব্যাপারে আপনারা জেনে থাকবেন যে খালেদা জিয়ার একটা স্ট্রাকচার পেট্রোল বোমা হাতে, সেটা নিয়েও বলা হচ্ছে যে সেটা চারুকলা থেকে বানানো হয়েছে দুই হাজার উনিশ সালে। এটা কখনোই চারুকলা থেকে বানানো হয়নি, চারুকলা বরঞ্চ এটা চারুকলার বৈশাখের আরো আগে বানানো এবং এটা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করানো হচ্ছিল পরবর্তী নির্বাচন বা এগুলা সামনে রেখে। তো মঙ্গল শোভাযাত্রার সময়, এটা মঙ্গল শোভাযাত্রার শেষের দিকে পেছনে এনে পিক আপ দিয়ে এটাকে পেছনে এনে মঙ্গল শোভাযাত্রায় জুড়ে দেওয়া হয়, কিন্তু এটার সাথে চারুকলার কোনো সম্পর্ক নেই। চারুকলায় কখনোই এটা বানানো হয় নাই, আমি এটা সুস্পষ্ট করে বলে রাখলাম। এটা শুধুমাত্র আমাদেরকে এই জায়গাটাকে ট্যাগিং, যে এটা আওয়ামী লীগ তার পারপাস সার্ভের জন্য ব্যবহার করে এসেছে মঙ্গল শোভাযাত্রাকে, এই জিনিসটাকে শক্ত করে দেখানোর খাতিরে এই কাজ করা, এইটা ছড়ানো হয়েছে। এবং খুবই দুঃখজনক যে এটা ছড়িয়েছেন আমাদের বর্তমানে একজন উপদেষ্টা আসিফ নজরুল, এবং এই ব্যাপারে এই যে খালেদ মহিউদ্দিনের টকশোতে এসে সংস্কৃতি উপদেষ্টা তিনিও এই মিথ্যাচার করেছেন যে এটা ইয়াতে ওই যে মঙ্গল শোভাযাত্রায় বানানো হয়েছে, মঙ্গল শোভাযাত্রা রাজনৈতিক না।
মহিউদ্দিন আমাদের রতন স্যার।
হ্যাঁ, মঙ্গল শোভাযাত্রা আওয়ামী লীগ ব্যবহার করেছে, সেই দায় আমরা স্বীকার করছি। কিভাবে? যে মঙ্গল শোভাযাত্রা যখন প্রতি বছর যখন হচ্ছে তখন দরকার ছিল এখানে জাতির বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে কাজ করার, কিন্তু আমরা এটা করতে পারিনি। আওয়ামী লীগ সরকার এটা বজায় রাখছে যে তার পরীক্ষিত দালালদের দিয়ে যে এখান থেকে যেন কখনোই সরকার বিরোধী কোনো কিছু আমরা করতে না পারি, কিন্তু সরকার বিরোধী কোনো কিছু না করা দায় যদি বর্তাতে হয় তাহলে এটা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান সকল কিছুর উপরেই যাবে, আদালতেও যাবে। আদালত থেকে অনেকের ভুলভাল বিচার করা হয়েছে, আমরা তো আদালতের নাম চেঞ্জ করে দিচ্ছি না, শুধুমাত্র মঙ্গল শোভাযাত্রার উপরেই কেন এটা? যদি মঙ্গল নামে সমস্যা থাকে, এখানে আমি আরো একটা জিনিস বলে রাখি যে মঙ্গল নামে আসলে থাকুক, আনন্দ শোভাযাত্রা থাকুক, আমাদের কোনো সমস্যা নাই। এটা বলে আমি শেষ করছি যে একটা কারণ বলেন যেটা আসলে ভ্যালিড, শুধুমাত্র খোঁড়া যুক্তি দিয়ে এটাকে জাস্ট কেন করা হচ্ছে এটাও আমরা বলতে পারি না, যে কারণে অনেক রকম চিন্তা মাথায় আসছে যে হ্যাঁ এটা হয়তো বা কোনো মহলকে খুশি করার জন্য। হেফাজত ইসলাম যেদিনই ইয়া দিল, বিবৃতি দিল যে মঙ্গল শোভাযাত্রা আমি কিছু করা যাবে না, তার সেই দিনই আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা ইয়ার মাধ্যমে বলতেছে আনন্দ শোভাযাত্রার নাম হয়ে গেছে। এগুলো তো আমরা আসলে মেনে নিতে পারি না।
যেই খালেদা জিয়ার যে স্ট্রাকচারটা ছড়ানো, তারা আসলে জানার পরেও কেন এগুলো ছড়িয়ে বেড়াচ্ছেন, এটা অ্যাকচুয়ালি ভাবার মতো একটা বিষয়।
আমরা আমাদের সংবাদ সম্মেলনে যেটা লেখা হয়েছে, আমরা আলোচনা চাই। আমরা মঙ্গল শোভাযাত্রাকে ভণ্ডুল করার কিংবা এই আয়োজনকে ব্যর্থ করার প্রচেষ্টা আমাদের নাই। আমরা জাতিকে আহ্বান করব যে এটা একটা আনন্দ আয়োজন, আমাদের এইসব কোন্দলকে এড়িয়ে আপনারা আসুন, সবাই এটাতে আসুন, এই দিনটা আপনারা উপভোগ করুন। বাংলা নববর্ষের প্রথম দিন, একটা বছর নতুন বছর শুরু হচ্ছে, এটা যেন সবাই ভালোভাবে শুরু করে, আমাদের সেই আহ্বান থাকবে। হেসে খেয়ে নেচে গিয়ে সবাই এটা উদযাপন করুক, কিন্তু আমাদের এই যেই কোন্দলের এই পরিস্থিতিতে আমাদেরকে এনে ফেলেছে, ছাত্রদের যে স্টেকটা একদম নশা বিলীন করে দেওয়া হয়েছে, এইটা আমরা মেনে নিব না। এটার জন্য আমরা চাই যে তারা এখন হয়তো বা খুবই ব্যস্ত, তারা এখন হয়তো সময় দিতে পারবে না, কিন্তু সময় দিতে পারলে আমরা খুবই খুশি হব। তারা যদি আলোচনা টেবিলে বসতে চান, কেন কারিকুলামে এটা অন্তর্ভুক্ত করা যাবে না সেটা নিয়ে তারাও যৌক্তিক আলোচনা করুক, আমরাও করব। এবং এভাবে কেন নাম পরিবর্তন করা যাবে না সেটা নিয়েও সুস্পষ্ট কথাবার্তা, এবং সবকিছুর প্রেক্ষিতে ভবিষ্যতে যেন এই ধরনের সমস্যা সৃষ্টি না হয় সেই জন্য বর্তমান সাবেক শিক্ষার্থী এবং শিক্ষকরা সবাই বসে প্রয়োজনে একটা মঙ্গল শোভাযাত্রা প্রতি বছর আয়োজনের একটা নীতিমালা প্রণয়ন করা হোক, যেটা থাকলে এই ধরনের সমস্যাগুলোর সৃষ্টি হবে না। এটা হলো আমাদের আহ্বান।